আমি তোমার চাচতো ভাই।
ভাইপো তুমি বলো, পাহাড়ের নিচে বসে স্প্রাইট খেয়েছো, কেমন লাগছে?
দিলটা একটু ঠান্ডা লাগছে, কলিটা একটু ফ্যাস ফ্যাস করতেছে, কাশি হচ্ছে তো ফ্যাস ফ্যাস করতে
চুপ করবি?
খুব ভালো অনুভূতি হচ্ছে।
এ চল ওপরে উঠবো পাহাড়ে। এ না সাপ হবে না, চল না সাহস করে। এ ওপরে উঠে খাবো, চল ওপরে উঠে খাবো। এ বিরাট জায়গা কসম। এ দীঘা নামে পাহাড়। এ আমরা কোথায় এসেছি?
কোথায় আছি?
এটা কে? ওকে মবিজালি পাহাড়ে এসেছি আমরা।
আমরা পাহাড়ে আছি, পাহাড়ে।
কি লোক দেখো, পাহাড়ে ঘুরতে এসেছি।
তিন চাচতো ভাই এক ভাইপো মিলে।
এ উঠবি কোথায়? এ উঠবি জায়গা কই? ওটা জায়গা নেই তো। এ জঙ্গল তো, ওটা জায়গা নেই তো, ওইদিকে জায়গা আছে।
কোন পাড়া রাস্তা আছে
এ কোন পাহাড়ে আস্তে আস্তে দেখ।
যা যাবে।
এ যা যাবে ওখান থেকে ভিতরতে, সাপ ফাপড় নি তো।
এই ওরা বলে বেটা ধর দেখি
চল উঠে খাবো,
খা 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 খা, এরকম বসে কোথায় খেয়ে নে।
খায় আয় আগে।
আগে বসে খাই আর তারপর সব হবে।
এই তো এ বসে
থামস আপ কিনে, থামস আপ কে গায়ে শক্তি বাড়া, গা ছাড়া ভেঙে চলে যাবে।
এ উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, কি বড় উড়োজাহাজ, বাপের জন্মে দেখিনি, এখন দেখে নাও।
কি বড় ঘান্টি, ছোট মতো।
ছোট এ ওই পাহাড়টা দেখ, ওই পাহাড়ে খালি ইয়ে পাথর ভর্তি এইরকম না।
একটা ওই বাসে আসার সময় আমরা দেখা পাই।
এ ওই দিকটা যাওয়া যাবে কি বলিস?
জুতো খোল, এ জুতো খোল, এই এই
এ জুতো খুলে খা, জুতো খুলে খা,
এবার খুলে দিছি বাপ, খুলে দিছি।
জুতো খোল, এই তুই জুতো খোল।
জুতো খুলে খা। হ্যাঁ হ্যাঁ জুতো খুলে খাওয়া হবে তো,
হ্যাঁ বাস বাস, আমার গলা শুকিয়ে গেছে আর ও আগে খাচ্ছে। দে
তুই আগে খা।
না ভিডিও করুক।
না ও আগে খা
আমি খাবো।
বেটা, জলদি খা।
তুই খাবি নি?
তুই খাবি নি?
এই একশো টাকা দাম কিন্তু।
তুই তবে আমাদের তোর খেতে হবে না।
এ আমরা ভিডিও করে নেবো, কাটি খাবো, আমরা কি খেয়েছি?
হ্যালো গাইস দেখো আমরা পাহাড়ে এসে ঘুরতে এসেছে, মদ আর থামস আপ খাচ্ছি।
এই টুটি বেঁধে গেছে,
বাংলা, এ বাংলাটার নাম কি?
কোথায় বাবা দেখি কিলমারি একটা
ওর নাকি আবার বাংলা খেতে গিয়ে টুটি বেঁধে গেছে। বাংলা না থামস আপ খেতে গিয়ে টুটি বেঁধে গিয়েছে।
থামস আপ
খাও খাও,
কেমন লাগলো বেটা?
খুবই ভালো অনুভূতি হচ্ছে।
খুব সুস্বাদু একটা জিনিস।
নিজেদের গাড়ির পয়সায় কিনেছি, খুবই ভালো লাগে।
খুব ভালো লাগলো।
ধরো এক ফোঁটা ফেলে ভিজে দেবো নি, তাহলে তোমারটা বাদ।
এ ফেলবি না, ফেললে লস।
হ্যাঁ এই ছিপি পর্যন্ত এক ফোঁটা আছে, চেটে নিবি।
জলদি খা।
এই পারে দাও।
একটা কথা কর, আমরা বেড়া থামস আপ কিনে এনে আমরা পাহাড়ের ওপরে উঠতিস, উঠবো,
এই জানোয়ার, এ এই খেলে তবে ওটার চেষ্টা করবে।
এখানে আর খুঁজছি ধরে।
দেখ গাইস, আমার চাচতো ভাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে আর থামস আপ খাচ্ছে পাহাড়ের নিচে বসে বসে।
খেয়ে না উঠবো।
আরে ওই এক হাতে ধরেছে যেন ডেলার এরম চেপে যায় না।
এত সুন্দর ভিউ কোথায় আর পাবে গো, পাহাড়ের নিচে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে আর খাচ্ছে।
এর ফোনটা ভালো, এর ফোনে ভিডিও কর।
ও এখন এস এম এস করতে ব্যস্ত।
আচ্ছা চাচতো ভাই এটা বলো, পাহাড়ের নিচে গার্লফ্রেন্ডের সাথে বসে কথা বলছে আর স্প্রাইট খাচ্ছে, কেমন লাগছে?
এই যে আলাদা অনুভূতিটা, খুব সুন্দর একটা আলাদা অনুভূতি।
কেমন অনুভূতি হচ্ছে?
এরকম অনুভূতি বাপের জন্ম পাইনি কোনোদিন,
সবাই পাচ্ছি।
সবে পাচ্ছে।
সবে পাচ্ছি নতুন।
এ ওইটা কি বানর ফল নাকি?
আচ্ছা চাচতো ভাই তুমি বলো, ভাইপো ভাইপো তুমি বলো, পাহাড়ের নিচে বসে স্প্রাইট খেয়েছো কেমন লাগছে?
আমি তোমার চাষতো ভাই। দিলটা একটু ঠান্ডা লাগছে, কলিটা একটু ফ্যাস ফ্যাস করতেছে, কাশি হচ্ছে তো ওই ফ্যাস ফ্যাস করতেছে, তা খুব ভালো অনুভূতি হচ্ছে।
ভালো
তো খুব ভালো, খুব সুন্দর কথা বলেছে আমার ভাই, এই বেটাটা বড় মতো না ভাইপো হয়, খুব সুন্দর কথা বলেছে।
কি বলবো আর কি, কিছু বলার নেই।
হ্যাঁ
এরম কথা কে বলে আজকালকার ছেলেরা?
কে বলে তোর এই তোর এই ভাইপো বলে।
কত সুন্দর ভিউ দেখো।